নমস্কার বন্ধুরা, আমি এখানে কিছু নতুন নতুন শাড়ি দেখাবো। শাড়িগুলো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারটাতে কল করে নেবে। আর সামনেই তো পুজো আসছে, পুজোতে একেও গিফট দিতে হবে, ওকে গিফট দিতে হবে। মার জন্য এই জামদানিগুলো কিন্তু খুব সুন্দর। পুজো উপলক্ষে ষষ্ঠী বলো, অষ্টমী বলো, দশমীতে মাকে বরণ করতে যাওয়া এই শাড়িগুলো একদম বেস্ট। এটা হচ্ছে ঢাকাই জামদানি, দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তোমরা কিন্তু অবশ্যই এই শাড়িগুলো নিজের জন্য একটা করে পুজোতে নিয়েই নিতে পারো। এবার তোমাদের যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে পুজো স্পেশাল দুর্গা শাড়ি। এই শাড়িটা কিন্তু এখন অনেকে ডিমান্ড করেছে, আমার কাছ দিয়ে তো 4-5টা শাড়ি অনেকে নিয়েও নিয়েছে। এই শাড়িটা কিন্তু পুজোর জন্য কাউকে গিফট করাই যেতে পারে। শাড়িটার আঁচল পোর্শনে আছে খুব সুন্দর দুর্গা ঠাকুরের মুখ আর একজন ঢাকি ঢাক বাজাচ্ছে। I hope তোমরা শাড়িটা দেখে বুঝতে পারছো শাড়িটা কতটা সফটনেস আছে। আর পুরো শাড়িটাতে মা আর স্বস্তিক চিহ্নতে পুরো ভরপুর। শাড়িটার পাড়ের দিকে কিন্তু লাল, পায়ে আলতা দিয়ে এই শাড়িটা পরতে কিন্তু বেশ ভালো লাগবে। তারা চাইছো না জামদানি হাডির মধ্যে পরতে, যে একটু শক্ত শক্ত থাকে, তাদের জন্য আমার কাছে অপশন আছে সফট জামদানি। দাম কিন্তু একদমই রিজনেবল প্রাইসে। আর আমি সারা ভিডিওতে যে একটা দুটো শাড়ি দিয়ে ভিডিও করছি, তোমরা কিন্তু ভেবো না যে একটা দুটো শাড়ি আছে, কালার কিন্তু আমার কাছে অফুরন্ত আছে। তোমরা কোন কোন কালার তোমাদের চাই সেটা বলে কমেন্ট করতে পারো কিংবা SMS করতে পারো নাম্বারে দেওয়া, আমি সেই শাড়ি তোমাদেরকে এনে দেবো। এবার আমি তোমাদেরকে যে দুটো শাড়ি দেখাবো ছাপা শাড়ির মধ্যে, একটু বয়স যাদের আছে তাদেরকেও দিতে পারবে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু নাম হচ্ছে বন্দনা শাড়ি। শাড়িটা কিন্তু খুব সফটের মধ্যে, আর সারা শাড়িতে এরকম সুতোর কাজ করা আছে। যখনই কেউ পরবে শাড়িটা তাকে তো ভালো লাগতেই হবে। এবার যে শাড়িটা দেখাবো তোমাদেরকে, এটা হচ্ছে মালা ছাপার শাড়ি। শাড়ি দুটো কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। কেউ অনুষ্ঠান বাড়িতে গিফট করো শাড়ি, আমাদের কাছ থেকে শাড়ি কিন্তু অবশ্যই নিয়ে দেখো, দাম কিন্তু একদম কম। এবার যে শাড়িটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি, এই শাড়িটার নাম কিন্তু রাজারানী সিল্ক। এর কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটিস আছে। আঁচল পোর্শনটা কিন্তু এরকম কালার আসবে, আর ভিতরে ব্লাউজ পিস আছে। এরকম রাজারানী সিল্ক নিতে চাইলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার যেই শাড়ি তিনটে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই শাড়িগুলো একদম কটনের উপর, আর শাড়ি তিনটেই খুব সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু সফটনেস আছে। এই শাড়িগুলোর নাম হচ্ছে চান্দ্রি কটন। আর বাড়ির ঠাকুমারা কিংবা মারা এই শাড়িগুলো ঘরে পরতেই পারে। তবে এই শাড়িগুলোর কিন্তু কালার ভ্যারাইটিস অনেক আছে, তোমাদের দরকার হলে আমাকে কমেন্ট করো, SMS করো, আমি কিন্তু এনে দেবো। এবার যেই শাড়িগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব সেই শাড়িগুলো হচ্ছে রেপ্লিকা সিল্ক। এই সিল্কগুলো কিন্তু এখন ভীষণ চলছে।
সারা শাড়িতে রবি ঠাকুরের লেখা রয়েছে। শাড়িটা যখন পরে কেউ অফিসে যাবে না, তাকিয়ে থাকতে বাধ্য হবে। অফিসের কাজের জন্য এই শাড়িগুলো কিন্তু একদম পারফেক্ট। আর শাড়িটার ভিতরটা যখন খুলেছি, আমি তো নিজে এরকম শাড়ি একটা রেখে দিয়েছি নিজের জন্য। এই রেপ্লিকা সিল্ক যে কটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সব কিন্তু বিপি মানে ব্লাউজ পিস আছে। আর শাড়িটার আঁচলটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা রেপ্লিকা সিল্ক দেখাচ্ছি, কালোর উপর পুরো হোয়াইট সংস্কৃত হরফে লেখা রয়েছে। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর। এরকম রেপ্লিকা সিল্ক যদি তোমাদের দরকার পড়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে SMS করো, আমি কিন্তু এনে দেওয়ার ব্যবস্থা করব। শাড়িটা কিন্তু খুব দুর্দান্ত। এবার যেই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কটন সিল্কের উপর। শাড়িটা তো যখনই খুলেছি দেখো লাইটে কিন্তু যে একটা চমক দিচ্ছে হেভি। বেসিক্যালি এই শাড়িটার আঁচল আর ব্লাউজ পিসটা তো দারুণ, আমার তো হেভি লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এবার যেই শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব এর কিন্তু অনেক কালার ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে কপার সিল্ক, পুজোতে এই শাড়িগুলো হেভি চলছে। শাড়িগুলো কিন্তু একদম দারুণ, এবার পুজোতে তো অনেক চলছে। আমার কাছ থেকে একজন 4টে শাড়ি নিয়ে নিয়েছে। যদি শাড়িগুলো খুব ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে। আর কালার তো আমি এখানে জাস্ট 3টে দেখালাম, আমার কাছে কিন্তু স্টকে অনেক আছে। সবারই শখ বেনারসি পরার জন্য, অনেকে কিন্তু দামের জন্য কিনতে পারে না। আমি কিন্তু একদমই কম দামে দেবো, দাম একদম রিজনেবল প্রাইসে। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। আর শাড়িটার পাড়টা কিন্তু খুব সুন্দর। আর এটা যাচ্ছে হচ্ছে মিডিল পোর্শন, মানে কুচি পড়বে। আর শাড়িটার দু সাইডে আছে নীল রঙের, সারা শাড়িতে জরির কাজ করা। শাড়িটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এরপর যেই শাড়িটা দেখাবো আমি, কাকিনাড়া সিল্ক। শাড়িটা কিন্তু খুব সুন্দর। এবার পুজোতে নিজের জন্য এরকম শাড়ি একটা নিয়ে ঘরে রেখেই দিতে পারো, কারণ পুজো আচড়াতে এরকম শাড়ি বাড়ির বউদের কিন্তু দরকার পড়ে। এই শাড়িগুলোর কিন্তু ভ্যারাইটিস কালার আছে, তোমাদের যে কোনো কালার যদি দরকার পড়ে আমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ কিংবা SMS করে বলো, অবশ্যই আনিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর এই শাড়ির কিন্তু ব্লাউজ পিস আছে, শাড়িটা কিন্তু দারুণ দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এবার যে শাড়িটা দেখাবো এটা একটু হাই রেঞ্জের মধ্যে, তবে পুজোর জন্য হাই রেঞ্জে একটা শাড়ি তো নিতেই পারো। এই শাড়িটার কিন্তু কালার অনেক আছে। এই শাড়িটা সাদার উপরই খুব ভালো লাগছে, তাই তোমাদের সামনে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু ওরিও সিল্ক, আঁচলটা তো দারুণ, আর উইথ বিপি আছে। শাড়ি নেও কিংবা না নেও কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো কালেকশানগুলো কেমন। আর এই শাড়িটা তো আমার খুবই ভালো লেগেছে। এই শাড়িটা পরে বেরোলে কিন্তু পাশের দিদিটাও জিজ্ঞাসা করবে এত কম দামে শাড়িটা কোথা থেকে পেলে। এবার তোমাদের সাথে যে শাড়িটা শেয়ার করব সেটা হচ্ছে হ্যান্ডলুমের উপর। আর এই শাড়িটা কিন্তু একদম নতুনত্ব। তোমাদের যদি দরকার পড়ে এরকম হ্যান্ডলুমের উপর অন্য অন্য ভ্যারাইটিস কালার, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। দাম কিন্তু একদম রিজনেবল প্রাইস। পুরো শাড়িতে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে আর ভিতরটা সিম্পল সাদা রঙের উপর। আশা করছি শাড়িগুলো সবার ভালো লেগেছে আর সবার সাপোর্ট পাবো। Thank you ভিডিওটা দেখার জন্য।